বিদ্যাধরপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে লায়ন্স ক্লাব অফ ক্যালকাটার September celebration. Lions Club of Calcutta পঁচিশে সেপ্টেম্বর বিদ্যাধরপুর উচ্চ বালিকা বিদ্যালয় হালতুতে সেপ্টেম্বর মাসের লায়ন সেলিব্রেশন সম্পন্ন করল। সেখানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান সিএ দিলীপ ঝাঝরিয়া, উপস্থিত ছিলেন president lion Krishna Gopal Kejriwal, secretary lion Manoj Agarwal এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন পাস্ট প্রেসিডেন্ট লায়ন বিজয়ী সারাওয়াগি। সিনিয়র সদস্যরাও কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যার মধ্যে ছিলেন লায়ন অশোক বাজরিয়া, লায়ন রাজেশ সিংঘল। এছাড়াও অংশগ্রহণ করতে না পারলেও সহযোগিতা করেছেন যারা, তাদের মধ্যে থেকে রয়েছেন past president lion Sanjay Bajaria, lion Arun Agarwal, সদস্য রয়েছেন লায়ন আনন্দ শর্মা, লায়ন আনন্দ কেডিয়া। বিশিষ্ট অতিথি হিসেবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলো বার্ড ফ্যাশন স্ট্রিটের প্রতিষ্ঠাতা তথা ফ্যাশন আইকন নেহা মজুমদার এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন অম্বিকা নেক্সজেনের প্রতিষ্ঠাতা এবং সমাজসেবিকা রবিনা ঘোষ। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই উপস্থিত ছিলেন প্রেস ক্লাব অফ ওয়ার্কিং জার্নালিস্টের অর্গানাইজেশন জেনারেল সেক্রেটারি ও স্টেট প্রেসিডেন্ট বিশিষ্ট সংবাদ পাঠিকা এবং তার সঙ্গে রিপোর্টার শাশ্বতী দাস। অনুষ্ঠানে একশো চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে বিতরণ করা হয় স্বাস্থ্যবিধি কিট, শিক্ষা কিটস এবং স্ন্যাক্স প্যাকেট। কেক কাটা, নাচ গান, জুম্বা ও হট বুফেতে মধ্যাহ্নভোজ অনুষ্ঠানের অংশ ছিল। Bureau report, P twenty three news, Calcutta.
গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে?
নমস্কার, আমি lion C A Dilip Jhajharia. Professionally I am chartered accountant, কিন্তু হৃদয়টা উইথ ফিলান্থ্রপি। তো লায়ন্সের দিক থেকে আমরা অনেক ফিলান্থ্রপি অ্যাক্টিভিটি করি, আর নিজেও আমি অনেক ফিলান্থ্রপি অ্যাক্টিভিটি করি। কিন্তু এই যে লায়ন সেলিব্রেশন, আজকে যে প্রোগ্রামটা হয়েছে, that is called Lion celebration. এটা আমরা চালু করেছিলাম পাঁচ বছর আগে। When I was the president, I have started this program. এই প্রোগ্রামে আমরা every month we do a one celebration program in any of the orphanage school. এই অরফানেজ স্কুলে আমরা গিয়ে ওই মাসের যে বাচ্চাদের বার্থডে থাকে, ওদের থেকে আমরা বার্থডে কেক কাটাই, ওদের দিয়ে আমরা নাচ গান, ওদের পারফরমেন্স নিই। আমাদের থেকেও অনেকটা singer, dancer, Zumba, fitness instructor, yoga teacher, এগুলো সব যুক্ত আছে। অনেক সেলিব্রিটিরাও এসছে, যারা ফিল্মে কাজ করেছে কিংবা যারা টিভিতে সিরিয়ালে কাজ করেছে। ওদেরকে যখন আমরা রিকোয়েস্ট করি তো ওরা ভলেন্টারি আসে, মানে আমরা কোনো টাকা দিই না এর জন্য, they come voluntary. এই প্রোগ্রামটা লাস্ট পাঁচ বছর থেকে চলছে, মাঝখানে কোভিডের জন্য দু বছর বন্ধ ছিল, then it has again started. We have we are doing this is a third for this year, this lionistic year, এটা আমার থার্ড প্রোগ্রাম আছে। আর এই প্রোগ্রামে আজকে দেখেছেন নিশ্চয়ই আপনারা ক্লিপগুলো দেখবেন বাচ্চারা কীভাবে খুশি হয়। আমাদের এটাই সবসময় ইচ্ছা থাকে কি ওরা খুশি হয়, ওরা কিছু পলের জন্যে দে ওরা নিজের যা দুঃখ আছে কিংবা যা কষ্ট আছে সেটাকে মিটিয়ে ওরা এখানে খুব ভালোভাবে আনন্দ করে, সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য থাকে। আমরা একটা লাঞ্চও প্রোভাইড করি, we do gift to them. অনেক যেরকম আমাদের হাইজেনিক কিট আছে একটা, ওতে সাবান, ব্রাশ, মঞ্জন এগুলো থাকে। একটা এডুকেশনাল কিট আছে, সেটা আমাদের পেন, পেন্সিল, রাবার, সঞ্চা এগুলো থাকে। তো এইভাবে আমরা নিজে নিজে অনেকগুলো গিফট ওদেরকে প্রোভাইড করি। এখন পুজো চলছে, এখন আমরা লাস্ট যে আমাদের লায়ন সেলিব্রেশন হয়েছিল ওতে আমরা ওদেরকে ড্রেস দিয়েছিলাম, এদেরকেও আমরা ড্রেস দিচ্ছি in the occasion of Diwali. हम लोग इनको इनसे नाप वाप लिए हैं, इनके मैडम को बोले हैं नाप देने के लिए, तो they will give and we will distribute in the Diwali. Diwali. তো এরকমই এই লায়ন লায়ন সেলিব্রেশনটা চলছে। बोला बोलते हैं ना कि चलते जाओ कारवां बनता गया। আমাদের সাথে অনেকজন যুক্ত হয়ে গেছেন, অনেক বাহিরের লোকও যুক্ত হয়ে গেছেন, ওরাও গিফট আনে, ওরাও গিফট ডিস্ট্রিবিউট করে। বাচ্চাদের সাথে আমরা এটাই আনন্দ করি। Thank you.
Ghosh, এনারও আজকে বার্থডে আছে। আমাদের থেকে আমরা একটা বুকে প্রেজেন্ট করছি। একবার জোরদার হাতি নিয়ে এনার স্বাগত করুন। আর আমরা আশা করব আপনি সবসময় more program. Thank you, thank you.
আমাদের স্টার সিঙ্গার, একটু জোরে তালি হোক তোমাদের সবার জন্য। জন্মদিনে কি আর তোমায় দেব উপহার, জন্মদিনে কি আর তোমায় দেব উপহার, তাই বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার, তাই বাংলায় নাও ভালোবাসা।
জোরদার হাততালি এনার জন্য, একবার হাততালি দাও। Press Club of Working Journalism, ইনি এসছেন এখানে আমাদের সাথে সহযোগিতা করতে। Thank you very much.
নমস্কার সকলকে, আমি হলাম নেহা, আর আজকে আমি এসেছি বিদ্যাধরপুর গার্লস হাই স্কুলে। এখানে লায়ন্স ক্লাবের তরফ থেকে আজকে একটা চ্যারিটি প্রোগ্রাম ছিল। আর এই প্রোগ্রামটা এত সুন্দর করে অনুস্থাপিত হয়েছে, যেখানে বহু ছোট ছোট বাচ্চাদের হাতে আমরা লায়ন্স ক্লাবের তরফ থেকে সুন্দর সুন্দর গিফট তুলে দিয়েছি। তাদের সাথে অনেকক্ষণ এনজয় করেছি, ডান্স হয়েছে, গান হয়েছে, খুব সুন্দর করে আজকের এই অনুষ্ঠানটা পালিত হয়েছে। আর আজকে আমি এখানে এসে সত্যি আমার খুবই ভালো লাগছে, ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি দেখে এদের সাথে এতক্ষণ সময় মানে সময় কাটিয়ে আশা করছি ভবিষ্যতে আমরা অনেক কাজ করব, এই স্কুলে আসবো আর এদের সাথে কথা বলবো, ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে কথা হবে। সমাজকে, সমাজের মেন যে পিলার সেটা হয় হচ্ছে বাচ্চারা। তাই আমি চাই, ইভেন আমরা প্রত্যেকেই চাই কি আমাদের যে সমাজের প্রতি একটা দায়িত্ব, সেই দায়িত্বগুলো যেন এই ধরনের স্কুল থেকে, এই ধরনের গভর্নমেন্ট স্কুল থেকেই আমরা শুরু করতে পারি, আর এদের সাথে যেন আমরা কাজগুলোকে আরও সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারি, বাচ্চাদের ভবিষ্যৎ যেন আরও সুন্দর করে গড়ে উঠুক, এই আমি কামনা করি। Thank you so much.
Purabi Roy, আমি ডেভেলপমেন্ট অ্যাকশন সোসাইটির সেক্রেটারি। তো আমরা আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের নিয়ে, ভালনারেবল সিচুয়েশনে যেসব বাচ্চারা থাকে তাদের নিয়ে মূলত এডুকেশন হেলথ নিয়ে কাজ করি এবং বাচ্চাদের রেখে আমরা মাধ্যমিক পাশ করাই এবং তারপরে আমরা ওদেরকে দিশা দিই। আমাদের সুন্দরবনেও স্কুল আছে নিজেদের, ডেভেলপমেন্ট অ্যাকশন সোসাইটি। তারপর লাইফ স্কিল ট্রেনিং দেওয়া হয় যাতে ওরা জীবনে কিছু করে দাঁড়াতে পারে। সব সময় ওদের এনকারেজ করা হয় আর্লি ম্যারেজ না করতে আর যাতে সুস্থ জীবনযাপন করতে। বাট এখন ভালনারেবল সিচুয়েশনে ওদের ফ্যামিলি চাপে পড়ে ওরা অনেক রকম নানান রকম রিল করা বা বাজে কাজও করছে। সেইটা থেকে আমরা কি করে বিরত রাখা যায় সেটা মূলত।